সালমান শাহের হত্যার বিচার যদি উনত্রিশ বছর পরে হয়, আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, সেই বিচার কবে হবে এটা বাংলার মুসলমান জানতে চায়। উনত্রিশ বছর পরে ইনভেস্টিগেশন করে আপনার সালমান শাহের খুনি বের করছেন। বাংলাদেশের কোরআনের উজ্জ্বল নক্ষত্র, কোরআনের পাখি আল্লামা সাইদিকে জেলখানায় ঢুকিয়ে বারোটা বছর নির্যাতন করে শহীদ করা হয়েছে, এর বিচার কবে হবে? আমরা জবাব চাই বাগমারার ভাইরা, বলেন। ও, নায়কের বেলায় দরদ উথলায় পড়ে, আলেমদের বেলায় দরদ উথলায় না। কারণ আলেমরা তো ভারতের দালালি করে কথা বলে না। ভারতের দালালি করে কথা বললে আলেমদের দাম বেড়ে যেত। মাথায় রাখবা, এই বাংলাদেশ ভারতের জন্য স্বাধীন হয় নাই। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে মায়ের ইজ্জতের বিনিময়ে। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে হাজারো যুবকের বুকের তাজা রক্তের বিনিময়ে। এই বাংলার একটা মাটিও আমরা ভারতের জন্য ছাড়তে রাজি না। আল্লামা সাইদি বলতেন, বাড়াবাড়ি বেশি কইরো না, গাছের আগায় আছো গাছের আগায় থাকো, বেশি বাড়াবাড়ি করলে একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ওই দিল্লি গিয়ে তারা পড়েছে, ঠিক কিনা বলে? অতএব সালমান শাহের হত্যার বিচার করলেই হবে না। আমার এই বাংলার মাটিতে যত আলেমকে গুম করা হয়েছে, যত আলেমকে নির্বিচারে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যাকারীকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার রায় পাশ করতে হবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? সালমান শাহের দিকে তাকাও, মারছে কে? ওর বউ তারে মারছে। আ বাবুরা, নারী জাতি সম্মানের জাতি, মায়ের জাতি, সম্মান করবা, বাট বিশ্বাস সব নারীকে করতে গেলে বাস খাবা, আর কিছুই খাবা না। আর একটা কথা মাথায় রাখবা, বেশিরভাগ নারী নষ্ট হয় মায়ের জন্য। মা নষ্ট, মেয়ে নষ্ট। মা ভালো, মেয়ে ভালো। যত মেয়ে নষ্ট হয় দেখবা খবর নিয়ে ওর মাও নষ্টা, মেয়েও হয়েছে নষ্টা, ঠিক কিনা বলো? আর নারীরা মিথ্যা বলতে পারে খুব সাজিয়ে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমি মরে যাব। আরে বাবু, दाल में कुछ काला तो जरूर है, धोखे में पड़ना नहीं है। ये जिंदगी अपना जिंदगी है, किसी लड़की के लिए अपनी जिंदगी बर्बाद हो जाएगा ये तो नहीं हो सकता मेरे दोस्त। একটা মেয়ে ধোকা দিয়েছে মানেই যে আমি বেকা হয়ে যাব, নো। আরে ওর জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। ও একটা করবে, আমি চারটা করে দেখায় দিব, পরোয়ার টাইম নাই। আর একটা কথা মাথায় রাখবা, এটা আমি বলে শেষ করতে চাই যাতে করে তোমরা মনটা হারিয়ে না ফেলো। মাথায় রাখবা, নারী জাতি অলওয়েজ বেটার অপশন খুঁজতে যায়, এবং এবং যেই নারী পরকীয়ায় আসক্ত ওই নারীর সঙ্গে আর যাই হোক সংসার করা যায় না। যুবক ভাইয়ারা আমার, এখন আমার রাষ্ট্রের দায়িত্বশীলদের কাছে প্রশ্ন, আমার বিএনপির ভাই আমার পাশে বসে আছেন তার কাছে প্রশ্ন, মুরব্বীদের কাছে প্রশ্ন, যুবকদের কাছে প্রশ্ন, ফেসবুকে যাবে পুরো দেশের মানুষের কাছে আমার প্রশ্ন, সালমান শাহের হত্যার বিচার যদি উনত্রিশ বছর পরে হয়, আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, সেই বিচার কবে হবে এটা বাংলার মুসলমান জানতে চায়। উনত্রিশ বছর পরে ইনভেস্টিগেশন করে আপনার সালমান শাহের খুনি বের করছেন, আর বাংলাদেশের কোরআনের উজ্জ্বল নক্ষত্র, কোরআনের পাখি আল্লামা সাইদিকে জেলখানায় ঢুকিয়ে বারোটা বছর নির্যাতন করে শহীদ করা হয়েছে, এর বিচার কবে হবে আমরা জবাব চাই বাগমারার ভাইরা বলেন। ও, নায়কের বেলায় দরদ উথলায় পড়ে, আলেমদের বেলায় দরদ উথলায় না, কারণ আলেমরা তো ভারতের দালালি করে কথা বলে না। ভারতের দালালি করে কথা বললে আলেমদের দাম বেড়ে যেত। মাথায় রাখবা, এই বাংলাদেশ ভারতের জন্য স্বাধীন হয় নাই, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে মায়ের ইজ্জতের বিনিময়ে, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে হাজারো যুবকের বুকের তাজা রক্তের বিনিময়ে। এই বাংলার একটা মাটিও আমরা ভারতের জন্য ছাড়তে রাজি না। আল্লামা সাইদি বলতেন, বাড়াবাড়ি বেশি কইরো না, গাছের আগায় আছো গাছের আগায় থাকো, বেশি বাড়াবাড়ি করলে একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ওই দিল্লি গিয়ে তারা পড়েছে, ঠিক কিনা বলে? অতএব সালমান শাহের হত্যার বিচার করলেই হবে না, আমার এই বাংলার মাটিতে যত আলেমকে গুম করা হয়েছে, যত আলেমকে নির্বিচারে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যাকারীকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যার রায় পাশ করতে হবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা?